এখনো যারা গোলাম আজম নিজামীর ছবি ঢাকা বিশ্ববিদ্যালয়ে টানিয়ে স্লোগান দেয় গোলাম আযমের দেশে অমুকের ঠাঁই নাই, মুক্তিযোদ্ধার ঠাঁই নাই, সেই সব জামাত আলবদররা, অথবা এদেরকে যদি আমি আরো সুন্দর জাতীয় ছাত্র শিবির, ইসলামী ছাত্র শিবির, তারা যখন এই ধরনের স্লোগান দিতে দিতে নিজেদেরকে পরিচিত করে ফেলেছে যে তারা হলো মুক্তিযুদ্ধের সবচেয়ে বড় শত্রু, এবং প্রথম তারা মনে করছিল দেশ তারা দখল করে ফেলবে, একাত্তরকে ছুড়ে ফেলে দেবে, এখন তারা থেমে গেছে। আমি এখন তাদেরকে চ্যালেঞ্জ করছি। আমি কিন্তু বললাম কথাটা এই সাবজেক্ট টেন্সে আমি কথা বলি না, আমি সবসময় আমরা বলি। আমি যখন তাদেরকে চ্যালেঞ্জ করছি যে জামাতে ইসলাম যত বড় বড় কথা বলেন আপনারা মুক্তিযুদ্ধকে ছুঁড়ে ফেলে দিবেন, একাত্তরের মুক্তিযুদ্ধ ভুল ছিল, একটা আর একটা দেশের ষড়যন্ত্র ছিল, আমি আপনাদেরকে বলি এই কথা যারা বলেন দয়া করে মাঠে আসেন, মাঠে এসে দেখেন আপনাদের জনপ্রিয়তা কত কত। আপনারা সর্বোচ্চ সাত পার্সেন্ট ভোট পাইছেন, এইবার আরো শুনালন, এইবার আরো এক পার্সেন্ট কমবে।
আপনি তো এগুলো বলেছেন।
জামাত যখন এখন কথা বলতে অনেক সময়, এখন শিবিরে দিয়ে বলা ঢাকা বিশ্ববিদ্যালয়ে এসে সীমাবদ্ধ হয়ে গেছে। এই ছেলেরা হলো তাদের মুখপাত্র। এই যে ছেলেরা, এনসিপির ছেলেরা, এদের এক একজনের এক এক রকম অতীত, তবে বেশিরভাগের অতীতই হলো তারা জামাত ট্রেন এবং জামাত শিবিরের ছেলে পেলে তারা কোনো কেউ ছাত্রলীগে ঢুইকা, কেউ অন্য ছাত্র দলে ঢুইকা নিজেদেরকে ট্রেনিং দিছে, জামাতের ট্রেনিং দিয়া পাঁচই আগস্টে নেতৃত্ব করছে। আমি কথাটা বলতে চাই, এরা ওই কালকে যে কথাটা বলছি এই কথা তাদের বুঝার কথা। আমি বলছি যারা মুক্তিযুদ্ধে যারা একদম বিশ্বাস করে না, আপনি দেখেন, বা মুক্তিযুদ্ধকে যারা ছোট করতে চায় তারা হলো রাজনৈতিক ভাবে বেজন্মা। আমি তো এটা এটা তো জৈবিক প্রশ্ন নয়। এক দুই নম্বর হলো এই ছেলেগুলো আমার প্রতি মনে হয় রাগ করেছে এই কারণে আমি ছয়ই আগস্টে একটা কথা বলেছিলাম, সেটা বলেছিলাম যে পাঁচই আগস্ট উনিশ দুই হাজার চব্বিশ সনে এই দেশের শত শত মানুষের রক্তের মাধ্যমে রাইট অর রং একটা পরিবর্তন এসেছিল, সেই পরিবর্তনের সঙ্গে আমি ছিলাম। আজকে যে ছেলেটি আমাকে যেভাবে কথা বললো, ওর বাপের যেদিন জন্ম হয় না এদিন আমি মেট্রিক পাশ করে বসে আছি, কারণ ওর বাপের বয়স হলো আটান্ন বছর, আটান্ন বছর না, ওর বাপের বয়স হলো বাউন্ন বছর, আমার বয়স হলো আটাত্তর। আমি তখন আওয়ামী লীগ মানে প্রায় এমপি হয়েছি, আমি চল্লিশ বছর আগে এমপি হয়েছি। আমার কথাটা খুব, আমি চুয়ান্ন বছর আগে মুক্তিযোদ্ধা কমান্ডার ছিলাম। এই ছেলেটি যেভাবে আমাকে, তার বাপ এখনো একটা ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি, পঞ্চগড়ের আটোয়ারি থানার একটা ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি, তার বাবা, তার বাবার নাম হলো আখতারুজ্জামান। আমি কি বলবো, আরো বলবো, আর বলবো না। তাদের তিনটা তিন ভাই আছে, তিন ভাইয়ের তিনটা ঘর আছে, উপরে টিন নিচে টিন। এগুলা সাধারণভাবে গ্রামের সাধারণ মানুষের থাকে, যদিও সে নিজেকে বলে তার দাদা নাকি জমিদার ছিল। আমি ছেলেকে এই কথাগুলো বলতে চাই নাই। আমি সেদিন প্রশ্ন করেছিলাম, এই যে পাঁচই আগস্টে শত শত মানুষের রক্তের উপর দিয়ে একটা পরিবর্তন আসলো, মায়ের চোখের জল এখনো শুকায় নাই, শহীদের কবরটা এখনো শুকায় নাই, হসপিটালে এখনো হাজার হাজার অসুস্থ কর্মী পড়ে আছে আহত। তোমরা নেতা রাজারা যুদ্ধে নিয়ে গেলা, তুমি সেনাপতিরা, তোমরা কোন কারণে প্লেনে চড়ে কক্সবাজার গেলা, আবার গিয়া কক্সবাজারের সবচেয়ে যে ভালো হোটেল ফাইভ স্টার, সেই ফাইভ স্টার রইলা। আমি যতটুকু জানি এটার মধ্যম শ্রেণীর একটা রুমের ভাড়া হইল চল্লিশ হাজার টাকা। যারা ফাইভ স্টার হোটেলে থাকে বাংলাদেশের এই সময়ে, যে দেশে ষাট লক্ষ লোক রাতের বেলা খোলা আকাশের নিচে ঘুমায়, যে দেশে কোটি কোটি মানুষ বেকার থাকে, যে দেশে এক তৃতীয়াংশ মানুষ রাতের বেলা ভাত খাইতে পায় না, সেই দেশে তোমরা এরোপ্লেনে গেলা, ফাইভ স্টার হোটেলে রইলা কোন দিন? যেদিন মানুষের রক্তে রঞ্জিত হইল বাংলাদেশের মাটি। সেই দিন আমি বলেছিলাম, একটা কথা বলেছিলাম, এটা মনে করতে পারে যে আমি তাদেরকে, হ্যাঁ আমি বলছি তোমাদেরকে আমি বকা এই কারণে দিতে পারি, আমি তোমাদের বাপেরও বড়। একটা কথা বলেছিলাম, আমি একটা বকা দিয়েছিলাম, সেই বকাগুলা রাজনীতির বাইরে না, ভিতরে। আমি আবারও বলতে চাই, সেই বকাটা রাজনীতির বাইরে না, ভিতরে। কারণ আমি জমিদারের পোলা বল, হ্যাঁ তোরা জমিদারের পোলা টাকা পাইলে কই, এটা না পাইয়ে কইছি ফকিন্নির পোলারা তোরা টাকা পাইলে কই, চল্লিশ হাজার টাকা দিয়ে রাত্রে ঘুমাস, ওই কক্সবাজারের সমুদ্র সৈকতে বাতাস খাস, আর বাংলাদেশের মানুষ রক্ত দিয়ে তাদেরকে নেতা বানায়। এই কথাটা হলো তাদের মূলত জেদ। এক। দুই নম্বর আরেকটা কথা বলছিলাম যে সাদ্দাম নামে একটা ছেলে ছিল ছাত্রলীগের প্রেসিডেন্ট, এই ছেলেটার পায়ে ধরে চলতো এই ছেলেটা, কারণ সাদ্দামের বাড়িও ছিল ছাত্রলীগের প্রেসিডেন্টের বাড়িও ছিল পঞ্চগড়ে। আর এই ছেলেটা আজকে যে আমার সম্পর্কে কথা, ওর বাড়িও পঞ্চগড়ে, দুই টাকা চার টাকা নিয়ে চলতো, দশ টাকা নিয়ে ভাত খাইতো। এই ছেলেটাকেও সাদ্দামই নেতা বানাইছে, তার বিচার হওয়া উচিত। হ্যাঁ, এবং আজকে একজনে আমার এই দেখেন, আমার এখানে লেখা আছে যে চারটা ছেলেকে চার পাঁচা বিশ লক্ষ টাকা দিয়ে শিবির থেকে ছাত্রলীগে ঢুকাইলো। আমার এই ইউটিউবে আপনি দেখেন, এবং এর মধ্যে ওই সার্জিস আলম একজন। আমি কেন কথাটা বলছি, এই যে ছেলেটা অন্যের কাছ থেকে নিয়ে দশ টাকা দিয়ে ভাত খাইতো, সেই ছেলেটা এখন বা একশো টাকা যার ছিল না পকেটে, এখন সে একশো কোটি টাকার মালিক।
আমি আমাকে বলবে আপনি প্রমাণ দেখান, আমি প্রমাণ দেখাইতে পারবো না, একশো কোটি কিন্তু মানুষ বলে, কিন্তু একটা প্রমাণ দেখায়। এই ছেলেটি যখন বাড়িতে গেছে তখন সৈয়দপুর বিমানবন্দর থেকে তার বাড়ি পঞ্চগড়ের আটোয়ারি পর্যন্ত একশো পঁয়ষট্টিটা গাড়ি গেছে। কথাগুলা খুব বোঝার চেষ্টা করে, কত টাকা হয় এটা তারা হিসাব করুক, কিন্তু তাদের মানসিকতা এগুলা দিয়ে বোঝা যায়। এইসব ছেলেরা একশো গেট করে বাড়িতে যায়, বিমান স্পেশাল হেলিকপ্টার ভাড়া করে বাড়িতে যায়, ত্রিশ হাজার টাকা কম্বল দেওয়ার জন্য ত্রিশ লাখ টাকার হেলিকপ্টার ঢোকায়। আমি বলছি এইসব ছেলেরা এই যে সন্তানদেরকে মারলো, মাকে যে সন্তান হারা করলো, বাবাকে যে সন্তান হারা করলো, বোনকে যে ভাই হারা করলো, সন্তানকে যে পিতৃ হারা করলো, এই শত শত কোটি টাকার মালিক হওয়ার জন্য এই কথাটা যদি আমি এদেরকে জিজ্ঞাসা করি, এরা বলবে উনি তো আমাদেরকে বকে। আরে তোমাদেরকে বকবো না তো সালাম করবো। এক। দুই নম্বর হলো তুমি আমার অস্তিত্বের উপরে হাত দাও, তুমি কি জানো? তুমি ফজলুর রহমানকে চিনো না, তুমি ফজলু ফজলু করো, আমি তোমার বাপের চেয়ে বিশ বছরের বড়, তুমি একটা বেয়াদব ছেলে। তোমরা, আমি সবাইকে জানায় দেই, মৌলানা ভাসানী সত্তর বছর হয়েছে পরে কিন্তু মানুষ বলতো উনি হলো সিনিয়র মোস্ট পলিটিশিয়ান। আমার বয়স কিন্তু আটাত্তর বছর, একদিনের জন্য আমি একষট্টি বছর politics করি, একদিনের জন্য আমি politics ছাড়ি না। আমি যে কারণে কথাগুলো বলছি, আমি ফজলুর রহমান একটা কথা বলি আপনাকে, যে তারা যে বলতেছে যে আজকে বাংলাদেশটা তারা নিচে কোথা, তাদের এত সাহস কোথা থেকে হইল? যে সাহসে তার বাপ তো মুক্তিযুদ্ধ দেখে নাই, তার বাপের সাথে মায়ের বিয়ে হয় নাই মুক্তিযুদ্ধের সময়, এই সময় তো সে জন্মগ্রহণ করে নাই। বা ওই যে ছেলেটা, তার বয়স ছাব্বিশ বছর, আমি দেখলাম সে উনিশশো আটানব্বই সনে জন্মগ্রহণ করছে, যে ছেলেটার নাম হলো নাহিদ ইসলাম। মুক্তিযুদ্ধটা তো আটানব্বই সনে হয় নাই, মুক্তিযুদ্ধটা চলছে একাত্তর সনে, তখন তো তার মা বাবার বিয়ে হয় নাই। সেই ছেলেরা যখন মুক্তিযুদ্ধ সম্পর্কে বিশ্রী কথা বলে, যখন এমন কথা বলে যে কথাগুলো সহ্য করা যায় না, কোন মুক্তিযোদ্ধা সহ্য করতে পারবে না, যে সাতচল্লিশ আর একাত্তর আমরা ইতিহাসের পাতায় আমরা রাখা দেব, আর চব্বিশ দিয়ে আমরা নতুন ভাবে স্বাধীনতা, দ্বিতীয় স্বাধীনতা শুরু করব। এই কথাটা যারা বলে এদেরকে যদি আমি মানুষ বলি তাহলে তো আমি মানুষ না, কারণ আমি কেন মুক্তিযুদ্ধে গেছিলাম, তাইলে মুক্তিযুদ্ধে গিয়ে আমি ভুল করছিলাম। যারা এখন এই কথাগুলো বলার সাহস পাচ্ছে, তাদের সাহসেই তো আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে গোলাম আজমের ছবি উঠতেছে, তাদের সাহসেই তো আজকে জামাতে ইসলাম বলতে চাইতেছে একাত্তর সনে দেশে কোনো যুদ্ধ হয় নাই, হয়েছে একাত্তর সনে ভাইয়ে ভাইয়ে গন্ডগোলের, এবং এটা দিল্লি সৃষ্টি করছে। আমি বুঝি না, যে যত কথাই বলুক আমি ভুল হইতে পারি, বাংলাদেশের মানুষের কাছে আমি ক্ষমা প্রার্থী হয়ে বলতে চাই, মুক্তিযুদ্ধকে যারা স্বীকার করে না, মুক্তিযুদ্ধ হইছে বলে যারা স্বীকার করে না, একাত্তর সনকে যারা স্বীকার করে না, তারা পাকিস্তানে বিশ্বাসী, এবং পাকিস্তানে বিশ্বাসী হইলে তাদের বাংলাদেশে থাকার কোনো অধিকার নাই। আর বাংলাদেশে থাকার যদি অধিকার না থাকে তাইলে এরা এখানে অবৈধ থাকে, তারা হলো বাংলাদেশের অবৈধ সন্তান। আমি এটা বলছি না মা বাবার অবৈধ সন্তান।
কাজেই বাংলাদেশে থাকতে হলে মুক্তিযুদ্ধ করেই থাকতে হবে। আমাকে বলে বলছে আমি লেখাপড়া করি না, কি কি ভাষা বলি, এই বলি, আরে ছেলে রে ছেলে, হ্যাঁ ওই যে আমি কই আইলো রে ভাই কলির কাল, ছাগলে ছাটে বাঘের গাল। আমি একটা টকশো করছি, যে টকশোটা আড়াই কোটি মানুষ দেখছে, সেই টকশোটার নাম হইলো আওয়ামী লীগ একটি অভিশপ্ত রাজনৈতিক দল। আমি জানি না আপনি দেখছেন কি।
আমি দেখেছি।
আওয়ামী লীগ একটি অভিশপ্ত রাজনৈতিক, আরে সার্জিস, হ্যাঁ ছেলে, আমি যে কথাগুলো বলছি আওয়ামী লীগ সম্পর্কে, তুই আমার ফেসিস্টের দালাল কস? হ্যাঁ হ্যাঁ না, আমি ফেসিস্টের দালাল না, দালাল না তো বলবোই না। শেখ হাসিনা বিচার ভুল করে থাকলে নিয়ম মতো তার বিচারে যদি তার ফাঁসি হয় হবে, আমার সেখানে কথা নাই। আমার কথা হইলো, তোমরা যখন বলো মুক্তিযুদ্ধ হয় নাই, তোমরা যখন শেখ মুজিবের মাথায় প্রস্রাব করো, তোমরা যখন জিয়াউর রহমানের এই ছবি পা দিয়ে ধুলাইয়া দাও, তোমরা যখন তারেক রহমান এবং তার মা সম্পর্কে বিশ্রী বক্তব্য দাও, তখন আমার কাছে মনে হয় আমি প্রতিবাদ করি আল্লাহর কাছে সবচেয়ে বড় পুণ্য করতেছি। আর যারা দল করিয়া প্রতিবাদ করে না তারা মহাপাপ করতেছে এই দেশে, এরা মহাপাপী। এইসব কি বলবো, এইসব ছেলেদের এই ধরনের ভাষার যারা প্রতিবাদ করে না, কি স্লোগান আসছে বাংলাদেশে এখন? এই স্লোগানটা কে আনছে? ইসলামী ছাত্র শিবির, এনসিপি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছেলেরা, যারা বলে গাছের ডালে কি অমুকের কি, এক দুই তিন চার, এইসব স্লোগান গুলা তো এরাই আনছে। এদেরকে যারা খারাপ বলে না, এদেরকে যারা কোনো কথা বলতে চায় না ভয়ে, হয় তারা ভীরু কাপুরুষ, তা না হলে অমানুষ। আমি অমানুষও না, ভীরু কাপুরুষও না। যতই আমাকে আপনারা লক্ষ্য করছেন, বাংলাদেশের মানুষ সাক্ষী থাকবেন, আঠারো কোটি মানুষ। আমি বাংলাদেশ না, সারা পৃথিবীর গণতন্ত্রকামী মানুষকে বলি, আমি আটাত্তর বছর বয়স, আমার নাম ফজলুর রহমান, আমি মুক্তিযোদ্ধা কমান্ডার ছিলাম। অন্য সব বাদ দেন, একষট্টি বছর যাবত আমি মানুষের পক্ষে politics করি। আমার ঘর নাই, বাড়ি নাই, আমি ভাড়া বাসায় থাকি। আমার নাম ফজলুর রহমান। আমি কথাটা বলছি, আমাকে যারা হত্যা করার আজকে হুমকি দিছে তাদের সম্পর্কে এই সরকার কি কি পদক্ষেপ নেয় এটা আমি দেখতে চাই। আমি ভয়ে বলছি না কথাটা। আমাকে যারা হত্যা করার হুমকি দিছে এবং বিএনপি কে, হ্যাঁ কেমন বেটা বিএনপির মতো, আরে বিএনপি বিএনপির একটা আঙ্গুলের লুম ছিঁড়তে পারবি তোরা? বিএনপি কে বলছে ফজলুর রহমান যদি এক্সপেল না করো আর কয়েকজন রে, তাইলে কিন্তু আমরা দেখে দিব বিএনপি রে। হ্যাঁ দেখে দিবে, তিনটা মানুষ হয় না, ষাটটা মানুষ বক্তৃতা করো স্টেজে বৈশা। হ্যাঁ তিন টাকার মানুষ আসলে না, তিন হাজার টাকার পাঞ্জাবি গাউদা বক্তৃতা করস।
দুই টাকা দিয়ে রিক্সায় চড়তে পারতে না, দুই কোটি টাকার গাড়ি চড়স, তোরা আমারে বকাবকি করস। এই বেটারা, তোরা পাইছসটা কি? বাপ দাদা কাউকে রাখবে না, যে বাপকে মানে না দাদাকে মানে না সে কি? একজন বলল আমি দাদাকে মানি না, সাতচল্লিশ হইল আমার দাদা, আর বাপ আসিলই না আমার, একাত্তর হইল। যারা বলে এটা আমি মানি না, এটা আমার বাপ ছিল, এটা আমি মানি না, এখন আমার চাচা রে আমি বাপ ডাকবো চব্বিশে। এদেরকে কি বলা হয় বাংলা ভাষাটা বলেন তো দেখি, আমি নাই বা বললাম।